মাখলুক সৃষ্টি করেছেন, তার মধ্যে ঋতুও একটি মাখলুক, একটি শীতকাল একটি গরমকাল। তো আমাদের নিকটে এখন কি রয়েছে? শীতকাল। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই শীতকাল এবং গরম যে সৃষ্টি করলেন, এই সৃষ্টির তথ্য কি রয়েছে, রহস্য কি রয়েছে? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমরা নবী মুস্তাফার মাধ্যমে জানাই, বুখারী শরীফের পাঁচশো সাঁইত্রিশ নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইশতাকাতিন নারু ইলা রাব্বিহা, একদিন জাহান্নাম আল্লাহ তাবারাক ওয়া তাআলার কাছে নালিশ করছেন, ইয়া রব্বি, ওগো আমার রব, ওগো ইয়া ইয়া রব্বি, ওগো আমার রব, ওগো আমার আল্লাহ, আকালা বাদি বাদান, প্রচন্ড দহনের কারণে আমার এক অংশ আর এক অংশকে গ্রাস করে ফেলেছে। বলছে কি? জাহান্নাম। জাহান্নাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নালিশ দিচ্ছেন, আল্লাহ আমার এক অংশ আর এক অংশকে গ্রাস করে ফেলেছে। তো আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ফাআজিনা, আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন বেনাফসাইন, দুইটি শ্বাস নেওয়ার জন্য। কাকে? জাহান্নামকে দুইটি শ্বাস নেওয়ার জন্য অনুমতি দিলেন। নাফাসি মিনাশ শিতাই ওয়া নাফাসি মিনাস সাইফি, একটি শীতকালে আর একটি গরমকালে। মহব্বতে বলেন আল্লাহু আকবার। একটি শীতকালে আর একটি প্রচন্ড গরমকালে আল্লাহ রাব্বুল আলামিন এই জাহান্নামকে কি নিতে বললেন? শ্বাস নিতে বললেন। ফাহুয়া আশাদ্দু ফাহুয়া ফাহুয়া আশাদ্দু মা তাজিদুনা মিনাল হাররি ওয়া হুয়া আশাদ্দু তাজিদুনা মিনাল জামহারির। আর যে দুইটি শ্বাস নিয়েছে সেটা কি? যেটা আপনার শীতকালে যে শ্বাস নিয়েছে সেটা ওই শীতকাল যেটাতে আমরা অতিরিক্ত ঠান্ডা অনুভব করি। আর যেই গরমকালে আল্লাহ রাব্বুল আলামিনের কথা অনুযায়ী যে জাহান্নাম যে শ্বাস নিয়েছে সেটা ওই দিনে যখন আমরা উত্তপ্ত উত্তপ্ত গরমকে আমরা সহ্য করে থাকি। মুআজ্জাজ, তাহলে এই যে ঠান্ডা আর গরম, এটা জাহান্নামের দুইটি শ্বাস। কি বাপ আমার? জাহান্নামের দুইটি শ্বাস। এই জাহান্নাম যে দুইটি শ্বাস নিয়েছেন, যখন গরম আসে তখন গরমের উত্তাপ আমরা সহ্য করতে পারি না, আবার যখন শীতকাল আসে তখন অতিরিক্ত ঠান্ডা আমরা সহ্য করতে পারি না। এই ঠান্ডা থেকে বাঁচার জন্য কত রকম আমরা পোশাক পরিধান করি, আবার এই গরম থেকে বাঁচার জন্য পাংখা আপনার এসি লাগিয়ে আমরা সে ঠান্ডা অনুভব করতে চাই। মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, বলার উদ্দেশ্য হলো জাহান্নাম জাহান্নাম নিজেই তার যন্ত্রণা সহ্য করতে পারে না, তাহলে আমার আর আপনার কি হবে? মুআজ্জাজ।
মুহতারাম সামিন ইকরাম, তাহলে এই ঠান্ডার দিনে যেহেতু একটা ঋতু আমাদের নিকটে এসেছে শীতকাল, এই শীতকালে আমাদের কর্তব্য কি, আমাদের করণীয় কি? ইমামে বাইহাকি রহমাতুল্লাহি তাআলা আলাইহির একটি বিখ্যাত কিতাব আস-সুনানুল কুবরা আট হাজার চারশো ছাপ্পান্ন নম্বর হাদিসের মধ্যে লিপিবদ্ধ রয়েছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন قال النبي صلى الله عليه وسلم الشتاء وربيع المؤمنين, শীতকাল হচ্ছে মুমিনদের বসন্তকাল। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। তাহলে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলার নৈকট্য হাসিল করতে চাই, এই আমাদের মাঝে যে শীতকাল রয়েছে শীতকালকে কাজে লাগাতে হবে কি হবে না ভাই? আমার আমার কথা কি বুঝতে পারছেন তো? এই শীতকালকে কাজে লাগাতে হবে। তাহলে শীতকালকে কেমন করে কাজে লাগাতে হবে? আল্লাহর নবী বলছেন আর রবি আশ-শিতা ওয়া রবিউল মুমিন, শীতকাল হচ্ছে মুমিনদের বসন্তকাল। তো মুমিন যদি আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, এই শীতকালকে কাজে লাগাবে। কেমন করে কাজে লাগাবে? তালা লাইলহু তালা লাইলহু ফাকামাহু। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, এই শীতকালে রাত যখন লম্বা হয়, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে মুমিন তাহাজ্জুদের নামাজের জন্য দাঁড়িয়ে যায়। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। দিন যখন খাটো হয়ে যায়, মুমিনের বৈশিষ্ট্য হচ্ছে ফাসামাহু, সেই ব্যক্তি কি করে? রোজার জন্য প্রস্তুত হয়ে যায়। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। ঠান্ডার দিনে রাত বড় হয়ে যায় না ভাই? তো রাত যখন বড় হয়ে যাবে, যখন রাত বড় হয়ে যাবে, মুমিন তাহাজ্জুদের নামাজ আদায় করবে, অতি সহজে তাহাজ্জুদের নামাজ আদায় করতে পারবে। দিন যখন খাটো হয়ে যাবে, তখন এক মুমিন কি করবে? সারা দিন সে রোজাতে সে দিনটি অতিবাহিত করবে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বলার উদ্দেশ্য হলো এখানে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আপনার শীতে যে আমল করতে হবে তার মধ্যে দুইটি আমলের কথা বললেন। একটি রাত্রে নফল নামাজ আদায় করা, দিনে নফল রোজা রাখা। এবার আসুন, দিনে যদি আমি আপনি নফল রোজা রাখি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি দিবেন? সুনানে তিরমিজির সুনানে তিরমিজির সাতশো সাতানব্বই নম্বর হাদিসের মধ্যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, আশ-শিতাউল আশ-শিতাউ আল গানিমাতুল বারিদাতু। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল গানিমাতুল বারিদাতু আস-সাওমু ফিশ-শিতা। শীতকালের রোজা হচ্ছে যখন কোনো ব্যক্তি বিনা পরিশ্রমে যুদ্ধের মাল, অর্থাৎ যখন কোনো ব্যক্তি যুদ্ধে চলে যায়, যুদ্ধে যাওয়ার পরে আপনার যুদ্ধ সে কাফির বেঈমানদের কাছ থেকে কাফির বেঈমানদেরকে পরাজয় বরণ করায়, আর তারা যখন যুদ্ধ থেকে পালিয়ে যায়, যে সামানগুলো রেখে যায় তাকে বলা হয় মালে গনিমত। তাকে কি বলা হয়? মালে গনিমত। বলছে যে ব্যক্তি শীতে শীতের কালে রোজা রাখে, ঠান্ডার মৌসুমে রোজা রাখে, বিনা পরিশ্রমে মালে গনিমত সে পেয়ে গেল। মহব্বতে বলে না সুবহানাল্লাহ।
তাহলে ওই মালে গনিমত স্বরূপ আপনি পেয়ে যাবেন। যদি আপনি আমি যদি শীতের সময় নফল ইবাদতের মাধ্যমে কাটাই, নফল রোজা রাখি, তাহলে আমার আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাদের এই মর্যাদা দেয়, তাহলে আমাকে আপনাকে সেই শীতের সময় নফল রোজা রাখার প্রয়োজন আছে না নেই? আল্লাহ যেন আমাদেরকে আমাদের সকলকে এই শীতের কালে বেশি বেশি নফল রোজা রাখার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। এবার আসেন হিলিয়াতুল আউলিয়ার মধ্যে, হিলিয়াতুল আউলিয়ার সাত নম্বর খণ্ড একশো একচল্লিশ পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ রয়েছে, হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রয়েছে, আশ-শিতা ওয়া গানিমাতুল আবিদিন, শীতকাল হচ্ছে ইবাদতের জন্য গনিমত, অর্থাৎ এই শীতকাল হচ্ছে ইবাদতকারীদের জন্য একটি চমৎকার মৌসুম। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। একটি চমৎকার সিজন, একটি চমৎকার সময় এই শীতকাল হচ্ছে ইবাদতের একটি চমৎকার সময়। তাহলে আমাকে আপনাকে কি করতে হবে? এই রাত্রে বেশি বেশি করে এই শীতকালে নফল বান্দেগি করতে হবে। এবার আমরা রোজার আমল পেলাম। এবার যদি আমি আর আপনি যদি এই শীতকালে যদি আমি আপনি নামাজ আদায় করি তাহলে কি হবে? মুআজ্জাজ মুহতারাম সামিন কেরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বুখারী শরীফের আপনার পাঁচশো চুয়াত্তর নম্বর হাদিসের মধ্যে বলেন, মান সাল্লাল বারদাইনে দাখালাল জান্নাহ। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি দুই ঠান্ডার সময়, দুই ঠান্ডার সময় অর্থাৎ ফজরের নামাজ আর এশার নামাজ, এই ঠান্ডার সময় যদি যদি আল্লাহর নবী বলছেন যে দুই ঠান্ডার সময় অর্থাৎ ফজরের নামাজ আর এশারের নামাজ যদি সেই ব্যক্তি পড়ে, আল্লাহর নবী বলেন দাখালাল জান্নাহ, সেই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। মহব্বতে বলেন না সুবহানাল্লাহ। আর এই শীতের কালে এশার নামাজ আর ফজরের নামাজ যে অজু করে নামাজ আদায় করতে কতটা কষ্টকর হয় একজন নামাজি ব্যক্তি ভালো করে জানে, হয় না বা? কিন্তু সেই ব্যক্তি আপনার ঠান্ডা এই সমস্ত জিনিসকে ত্যাগ করে আল্লাহ রাব্বুল আলামিনের সাড়া দিয়ে মসজিদে গিয়ে নামাজ আদায় করে, আল্লাহর ডাকে সাড়া দেয়, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা সেই বান্দার প্রতি রহমত কেন অবতীর্ণ করবেন না? মহব্বতে বলে না সুবহানাল্লাহ। মুআজ্জাজ মুহতারাম সামিন কিরাম, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান সাল্লাল বারদাইন, যে দুই ঠান্ডার সময় নামাজ, যে যে ব্যক্তি এই দুই ঠান্ডায় নামাজ আদায় করবে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে প্রবেশ করবে। এ আমার বাবাজিরা, ভাইরা আমার, এ আমার পর্দানশীন মা বোনেরা, আমার বলার উদ্দেশ্য হলো এই সামান্য ঠান্ডাকে যদি আমরা সহ্য করে আল্লাহর ধ্যানে মগ্ন হয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে মশগুল হয়ে যাই, এর গ্যারান্টি আমার রাসূল দিয়েছেন আমাদেরকে জান্নাতে প্রবেশ করাবে। তাহলে এই সমস্ত এই কল্প যদি আমরা এই অল্প সময়ে যদি আমরা কষ্ট করে আল্লাহর জান্নাত পেতে পারি, তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলাকে রাজি করার জন্য পাঁচ ওয়াক্তের নামাজ পড়ার দরকার আছে না নেই?
মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, একটি চমৎকার হাদিস, যে হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে সহিহ মুসলিমের মধ্যে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা আদ আলা আদুল্লুকুম আলা, আমি কি তোমাদেরকে এমন জিনিস জানাবো না, মা ইয়ামহুল্লাহু বিহিল খাতায়া, যে কাজটি করলে তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা তোমাদের পাপ রাশিকে দূর করে দেন, ওয়া ইয়ারফাউ বিহি দারাজাত, আর তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। নবী বলছেন কি আমি কি এই কথা তোমাদেরকে বলবো না, যে কাজটি করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের গুনাহ খাতাকে মাফ করে দেয়, যে কাজটি করলে আল্লাহ রব্বুল আলামিন তোমাদের মর্যাদাকে বৃদ্ধি করে দেন। সাহাবায়ে কেরাম বলছেন, ক্বালু ইয়া রাসূল, ক্বালু বালা ইয়া রাসূলুল্লাহ, সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমাদেরকে সেই কাজ বলে দেন, সেই কাজ করার অনুমতি দেন, সেই কাজ কি আমাদেরকে জানিয়ে দেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইসবাগুল উযুই আলা মাকারিহি, কোন কোন উম্মত যদি আমার দুঃখ কষ্ট থাকা সত্ত্বেও, কষ্ট থাকা সত্ত্বেও, অসুবিধা থাকা সত্ত্বেও পরিপূর্ণভাবে ওযু করে নেয়, আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার গুনাহ খাতাকে মাফ করে দেয়, তার মর্যাদাকে বৃদ্ধি করে দেয়। মহব্বতে বলে না সুবহানাল্লাহ। ওযু করলে কষ্ট হবে, ঠান্ডাতে ওযু করলে কষ্ট হবে ঠান্ডা পানি দিয়ে, অথচ সেই বান্দা ওযু করছে কিসের জন্য? আমার আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য। ওযু করলে আপনার অসুবিধা হবে, অথচ সেই বান্দা ওযু করছে আল্লাহ রাব্বুল আলামিনের মর্যাদা পাওয়ার জন্য। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমার নবীর মাধ্যমে জানিয়ে দেন, ইয়া আমার হাবিব, তুমি তাদেরকে বলে দাও, যদি আমার এই বান্দা ও দুঃখ অসুবিধা কষ্ট থাকা সত্ত্বেও যদি ওযু করে, তাহলে আমি আল্লাহ তার গুনাহ খাতাকে মাফ করে দেব, তাদের মর্যাদাকে বাড়িয়ে দাও। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, একটি আবেগময় হাদিস, যে হাদিসখানা লিপিবদ্ধ রয়েছে মাজমাউজ জাওয়াইদের মধ্যে, মাজমাউজ জাওয়াইদের দ্বিতীয় খণ্ড দুশো চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে লিপিবদ্ধ। ইমামে নুরউদ্দিন হাইসামি রাহমাতুল্লাহি তাআলা আলাইহি উল্লেখ করেন, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, দুই শ্রেণীর ব্যক্তিকে আমার আল্লাহ অনেক ভালোবাসেন এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের দেখে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদেরকে দেখে মুচকি হাসি দেন, অর্থাৎ আল্লাহ তাবারাক ওয়া তাআলা তাদের প্রতি রহমতের দৃষ্টি আকর্ষণ করেন। তারা কারা? রাজুলুন কামা, রাজুলুন রাজুলুন কামা, এক প্রথম ব্যক্তি হচ্ছে যেই ব্যক্তি দাঁড়ায় কোথায় থেকে, মিন ফিরাশিহি ওয়া লিহাফিহি ওয়া দিসারিহি ওয়া দিসারিহি কামা ইলা কামা ইলা সালাতি। আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই ব্যক্তি ওই ব্যক্তি ফি লাইলাতিন বারিদাতিন, শীতকালের সময় লেপ থেকে আপনার কম্বল থেকে সে ব্যক্তি কম্বল থেকে বেরিয়ে এসে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ধ্যানে মগ্ন হয়ে নামাজে দাঁড়িয়ে যায়। আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফায়াকুলুল্লাহু আজ্জা জাল্লা লিমালাইকাতিহি, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করবেন, হামালা আবদি আলা হাজা মা সানাআ, ইয়া ফেরেশতা বলে বলো আমার বান্দা এত কষ্ট কিসের জন্য করছে, আমার বান্দা এত কষ্ট কিসের জন্য করছে? ফেরেশতারা বলবে, ওগো আমার প্রতিপালক, ওগো আমার রব, আপনার বান্দা আপনার রহমতের আশায়, আপনার আযাবের ভয়ে এত কষ্ট করছে, লেপ কাঁথা ছেড়ে দিয়ে, কম্বল ছেড়ে দিয়ে, সুন্দর আরামের বিছানা ছেড়ে দিয়ে ওযু করে আপনার ধ্যানে মগ্ন হয়ে গিয়েছে, নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছে। ফেরেশতারা যখন এই কথা বলবে, ফেরেশতারা তখন বলবে, আল্লাহ আপনার রহমতের আশায়, আপনার জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য তারা আপনাকে রাজি করার জন্য নামাজে দাঁড়িয়ে গিয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলবেন, এ আমার ফেরেশতারা সাক্ষী হয়ে যাও, আমি আল্লাহ আমার যেই বান্দা আমার কাছে যা চেয়েছে আমি তাকে দিয়ে দিলাম। আমার এই বান্দা আমার জাহান্নামের আযাব থেকে ভয়ে থেকে বাঁচার জন্য ইবাদতে মশগুল হয়েছে, আমি যাও আমি আমার বান্দাকে সে আপনার আযাব থেকে নাজাত দিয়ে দিলাম। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, বলার উদ্দেশ্য হলো এই শীতকালে যদি আমরা আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদতে মশগুল হয়ে যাই, আচ্ছা বলেন তো আমরা ইবাদত করি কি পাওয়ার জন্য? আল্লাহর জান্নাত পাওয়ার জন্য না আল্লাহর জাহান্নাম থেকে বাঁচার জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পাওয়ার জন্য। তো আল্লাহ রাব্বুল আলামিন যে অফারগুলো আমাদেরকে দিয়েছেন, যে সময়টা আমাদেরকে দিয়েছেন, যে সময়গুলোকে ইবাদতে আমাদেরকে কাটাতে বলেছেন, সে কাটানোর প্রয়োজন আছে না নেই? আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে যদি আমরা এই দুনিয়াতে যদি আপনার লাভবান হতে চাই, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে এই দুনিয়াতে যদি সাকসেস হতে চাই, তাহলে আমরা অবশ্যই আমাদের কর্তব্য হবে আল্লাহ তাবারাক ওয়া তাআলার ইবাদত করে আল্লাহকে রাজি করা। এই শীতকালে আরেকটি গুরুত্বপূর্ণ আমল হচ্ছে যারা শীতার্ত ব্যক্তি তাদেরকে শীত বস্ত্র দান করা। যারা শীতার্ত ব্যক্তি তাদেরকে শীত বস্ত্র দান করা। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আমরা এই শীত থেকে বাঁচার জন্য কত না পোশাক পরিধান করি, কিন্তু আমাদের সমাজে এমন লোক রয়েছে, আমাদের আশেপাশে এমন লোক রয়েছে যারা এই শীতের সময় নিজের শরীরে যে কাপড় পরিধান করবে এই কাপড় তাদের কাছে নেই। এমনও আমাদেরকে দেখতে পাওয়া যায় রাস্তাঘাটে, রেল লাইনের পাশে, আপনার স্টেশনের মাঝে। মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম, আল্লাহু আকবার, মুসলমান ভাইয়েরা আমার, ছোট ছোট সন্তানেরা মুআজ্জাজ মুহতারাম সামিন ইকরাম ছোট একটা পাতলা কাপড় পরে, পাতলা একটা শার্ট পরে তারা রাস্তা রাস্তা কাটিয়ে দেয়। কারণ যে এই শীতের সময় যে পোশাক পরিধান করবে এরকম তাদের আর্থিক আর্থিক আপনার আর্থিক সমস্যা রয়েছে।